আমাদের সাউন্ড ইঞ্জিনিয়ার, যিনি আমাদের সাথে এই মানালি ট্রিপে যান নাই, কিন্তু আমাদের ছাড়া উনি মানালি প্রায়ই চলে যান।
হ্যাঁ,
এটার কারণ আমরা খুব ভালো জানি না, কিন্তু উনি নিজেই বলতে পারবেন, রাজু। বাই the way, আমরা যে মানালিতে শুট করতে পারবো সেই সাজেশনটাও কিন্তু রাজুই দিয়েছে। তুমি মানালিতে আমাদেরকে শুট করতে কেন বলেছো সেটা বলবা। হ্যাঁ, you love Manali.
I think ভিডিওতে সবাই দেখতে পাবে, আমি না বলি। অনেক সুন্দর, সবার যাওয়া উচিত। আমার অনেক ফেভারিট প্লেস। আমি মানে সো হ্যাপি যে শিরোনামহীন মানালিতে গিয়ে ভিডিও শুট করছে। অ্যান্ড মানে I don't know, আমি ডিফারেন্ট একটা এক্সপিরিয়েন্স আমার কাছে। আমার কাছে মনে হয়েছে আমি ছিলাম ট্রিপে ভিডিওটা দেখার পরে, মানে somehow I was involved.
Of course, of course, you were always there.
হ্যাঁ, সো আমার কাছে ওইটা ফিলিং হচ্ছে। Thank you ভাই, thank you.
হ্যাঁ, এবং ও আসলে এটা খুব চমৎকার একটা সাজেশন আমাদের রাজু দিয়েছিল। আমাদের কনসার্ট ট্রিপে আমাদের অনেক কথা।